Good morning guys, এটা হচ্ছে উড়িষ্যার বালেশ্বর ডিস্ট্রিক্ট, উড়িষ্যার বালেশ্বর ডিস্ট্রিক্ট এবং এটা হচ্ছে চন্দনেশ্বর মন্দির। এই যে এই দেখুন, এটা হচ্ছে চন্দনেশ্বর মন্দির। তা এই মন্দিরের ভিতরে যে চত্বরটা, এখানে বিভিন্ন রকম ফুল প্রসাদ এইগুলো বিক্রি হয় এবং এইগুলো যারা পূজারি পুজো করবে তারা কিন্তু এইগুলো এখান থেকে কিনে নিয়ে পুজো দেয়। তো দেখুন এই ভিতরের চত্বরের পরিবেশটা এরকম। এই যে এখানে একটা মন্দির, আর মূল মন্দির এটা, এটা হচ্ছে মূল মন্দির। এখানে পূজারি যারা যারা পুজো দিতে আসছেন তারা এখানে পুজো দিতে যাচ্ছেন ভিতরে। তো দেখুন এই চত্বরটার ভিতরে এই বিভিন্নভাবে বিভিন্ন মানুষ ঘোরাফেরা করছে। মন্দিরটা আবারও দেখাই। এই উড়িষ্যার বালেশ্বর ডিস্ট্রিক্ট চন্দনেশ্বর মন্দির। তো ঠিক আছে, ঘুরে ঘুরে দেখি কোথায় কি হচ্ছে। এই যে দেখুন, দেখুন এইভাবে শুয়ে শুয়েও মন্দিরে যাওয়ার আগে কেউ কেউ এইভাবে শুয়ে প্রার্থনা করছে, করে মন্দিরে যাচ্ছে। এই দেখুন শুয়ে।
এইদিকে দেখুন পূজা দিতে সবাই লাইন দিচ্ছে। হ্যাঁ, এখানে এইভাবে লাইন দিয়ে পূজা দিতে যায় সবাই। এই যে দেখুন এই লাইন, এই যে এইদিকে পূজা দিয়ে কেউ বেরিয়ে আসতেছে। এই যে এখান থেকে এনারা বেরিয়ে আসছেন পুজো দিয়ে, আর এনারা লাইনে দাঁড়িয়ে আছেন, এনারা পুজো দিতে যাবেন। এই যে এখানে গরুকে দেবতা মানা হয়, এখানে গরু প্রায়ই দেখা যাবে, গরু ভিতরে আছে। এই যে এই দরজা দিয়ে এখান থেকে পূজারীরা পুজো দিতে যাচ্ছে ভিতরে। গরুকে অনেকে খাওয়াবে, অনেকে খেতে দেয়। এই দেখুন লাইন একদম মানে ঘুরে এসেছে লাইনটা, বড় লাইন, ওই দিক দিয়ে ঘুরে ওই দিক দিয়ে ঘুরে ওই এই যে লাইনে আসো, এখানে লাইনে ডাকছে সবাইকে। যাই হোক, এখন বাইরের দিকে যাব। এই দেখুন গরু, এই যে গরু দেবতা, এই যে দেখুন গরু আছেই আছে, অনেক গরু আছে ভিতরে।
গরু তো যেতে দেবে না, কি করে যাই, পথ আটকে রাখিছে, কি করে যাব দেখি। ভোলামন, ভোলামন, হ্যাঁ ভোলাদা, ভোলা বাবা, গরু হচ্ছে ভোলা বাবা। এই দেখুন শুয়ে শুয়ে প্রার্থনা, এই দেখুন, এই এই যে কিভাবে শুয়ে প্রার্থনাটা হচ্ছে। এই এবার উঠে যাচ্ছে। এই দেখুন মূল মন্দির তো এটাই, মূল মন্দির এটাই। আর এইগুলো হচ্ছে শাখা মন্দির, এই এগুলো শাখা মন্দির। আর এখানে পুজোর সামগ্রী বিক্রি হচ্ছে। এই যে এখান থেকে পূজার যত সামগ্রী এখানে বিক্রি হয়। এই যে প্রসাদের দোকান, প্রসাদ এখানে বাতাসা, এটা মেইন গেট, মেইন গেট এটা, এটাই হচ্ছে মেইন গেট।
তো গাইজ যা হোক দেখা হলো, এবার আমি বাইরের দিকে যাব। এখানে জুতো খুলে ঢুকতে হয়, তা সেই জুতো জুতো খুলেই ঢুকেছি। এই যে আমার জুতো এখানে, দেখি দেখি দেখি, এই যে জুতো এখানে, এখন জুতো নেব।